আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, কখনো কি গভীর রাতে শহরের কোলাহল ছেড়ে খোলা আকাশের নিচে দাঁড়িয়েছেন? উপরের দিকে তাকালে কি মনে হয় আপনার? এই যে বিলিয়ন বিলিয়ন নক্ষত্র, এই যে অসীম অন্ধকার, এর শেষ কোথায়? আমরা ছোটবেলা থেকেই শুনে আসছি এবং কোরআনে পড়েছি যে আল্লাহ রাব্বুল আলামিন সাত আসমান বা সাতটি আকাশ তৈরি করেছেন। কিন্তু আধুনিক বিজ্ঞানের যুগে দাঁড়িয়ে আমাদের মনে একটা প্রশ্ন জাগা খুব স্বাভাবিক। বিজ্ঞান তো টেলিস্কোপ দিয়ে কোটি কোটি আলোকবর্ষ দূরে তাকিয়েও কোনো সাতটি ছাদ বা সাতটি দেয়াল দেখতে পায় না। মহাকাশ তো শুধুই শূন্যতা আর গ্যালাক্সি দিয়ে ভরা। তাহলে কোরআনের এই সাত আসমানের দাবি কি বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক? নাকি বিজ্ঞান আজ এমন কিছু আবিষ্কারের দ্বারপ্রান্তে পৌঁছেছে যা চোদ্দশো বছর আগের সেই মহাগ্রন্থের সত্যতাকেই নতুন করে প্রমাণ করছে? আল্লাহ কেন একটি আকাশ দিয়ে কাজ শেষ করলেন না? কেন সাতটি স্তরের প্রয়োজন হল? আজকের এই ভিডিওতে আমরা এক অবিশ্বাস্য ভ্রমণে বের হব। আমরা কুরআন, হাদিস এবং আধুনিক কসমোলজি বা জ্যোতির্বিজ্ঞানের আলোকে খোঁজার চেষ্টা করব এই সাত আসমানের প্রকৃত রহস্য। আজকের আলোচনা আপনার চিন্তার জগৎকে সম্পূর্ণ বদলে দেবে। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। প্রথমেই আমাদের একটি ভুল ধারণা ভাঙতে হবে। অনেকেই মনে করেন আমরা ভূগোলে বায়ুমণ্ডলের যেই সাতটি স্তরের কথা পড়েছি, যেমন ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, ওজোন স্তর ইত্যাদি, এগুলোই হয়তো কোরআনের সাত আসমান। কিন্তু এটি একটি বিশাল ভুল ধারণা। কোরআনের সাত আসমান বা সাবআ সামাওয়াত এর ব্যাপ্তি এর চেয়ে কোটি কোটি গুণ বিশাল। আসুন আমরা সরাসরি কোরআনের কাছে যাই। আল্লাহ পবিত্র কোরআনের সূরা আস-সফ আতের ছয় নম্বর আয়াতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেন, নিশ্চয়ই আমি নিকটবর্তী আসমানকে নক্ষত্র রাজি দ্বারা সুশোভিত করেছি। এই আয়াতটি নিয়ে একটু গভীরভাবে চিন্তা করুন। আল্লাহ বলছেন সামাউদ্দুনিয়া বা আমাদের সবচেয়ে কাছের আকাশটি নক্ষত্র দিয়ে সাজানো। এর মানে কি? এর মানে হলো আমরা শক্তিশালী হাবল টেলিস্কোপ বা জেমস ওয়েব টেলিস্কোপ দিয়ে আজ পর্যন্ত মহাকাশের যত দূর দেখতে পেয়েছি, চাঁদ, সূর্য, গ্রহ, নক্ষত্র, মিল্কি ওয়ে গ্যালাক্সি, এমনকি কোটি কোটি আলোকবর্ষ দূরের যে নেবুলা বা ব্ল্যাক হোল, এই সব কিছুই মাত্র প্রথম আকাশের অন্তর্গত। বিজ্ঞানীরা আজ বলেন আমাদের দৃশ্যমান মহাবিশ্বের ব্যাস প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ। এই বিশাল অকল্পনীয় সীমানা পুরোটাই কোরআনের ভাষায় মাত্র প্রথম আকাশ। তাহলে চিন্তা করুন বাকি ছয়টি আসমান কত বড় হতে পারে। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বিখ্যাত হাদিস আছে, যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। সাহাবী হজরত আবুজার গিফারি রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম আসমানটি দ্বিতীয় আসমানের তুলনায় ঠিক এতটাই ছোট যেমন বিশাল মরুভূমির মধ্যে পড়ে থাকা ছোট্ট একটি লোহার আংটি। কল্পনা করতে পারেন আমাদের এই তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষের বিশাল মহাবিশ্ব, যার এক প্রান্ত থেকে অন্য প্রান্তে আলো যেতেও তিরানব্বইশো কোটি বছর সময় নেয়, সেটি দ্বিতীয় আসমানের বিশালতার কাছে মরুভূমিতে পড়ে থাকা একটা আংটির মতো তুচ্ছ।
ঠিক একইভাবে দ্বিতীয় আসমান তৃতীয়টির কাছে আংটির মতো, তৃতীয়টি চতুর্থটির কাছে, এভাবে সপ্তম আসমান পর্যন্ত বিশালতা বাড়তে থাকে। আর সপ্তম আসমানের পরে রয়েছে আল্লাহর কুরসি, যার বিশালতা সাত আসমান ও জমিনকেও ছাড়িয়ে গেছে। এখন প্রশ্ন হল, বিজ্ঞান কি এই বিশালতার কোনো হদিস পেয়েছে? বিংশ শতাব্দী পর্যন্ত বিজ্ঞান মনে করত মহাবিশ্ব একটাই, কিন্তু আধুনিক তাত্ত্বিক পদার্থবিজ্ঞান বা থিওরিটিক্যাল ফিজিক্স এখন সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। আপনারা নিশ্চয়ই মাল্টিভার্স বা বহু মহাবিশ্ব তত্ত্বের কথা শুনেছেন। স্ট্রিং থিওরি এবং কোয়ান্টাম মেকানিক্সের হাত ধরে বিজ্ঞানীরা এখন গাণিতিকভাবে প্রমাণ পাচ্ছেন যে আমাদের এই মহাবিশ্বই একমাত্র জগৎ নয়। বিখ্যাত পদার্থবিজ্ঞানী মিচিও কাকু এবং স্টিফেন হকিংয়ের মতো বিজ্ঞানীরা ধারণা দিয়েছেন যে আমরা যে মহাবিশ্বে বাস করছি তা হয়তো একটি বিশাল বুদবুদ বা বাবল ইউনিভার্সের মতো, আর এই মহাজাগতিক মহাসমুদ্রে এরকম আরও অসংখ্য বুদবুদ বা ইউনিভার্স ভাসছে। এক একটি ইউনিভার্স হয়তো এক একটি ভিন্ন ডাইমেনশন বা মাত্রায় অবস্থিত, যা আমরা সাধারণ দৃষ্টিতে দেখতে পাই না। কুরআনে আল্লাহ আকাশমণ্ডল সৃষ্টির বর্ণনায় তুইবা কান শব্দটি ব্যবহার করেছেন সূরা মুলকের তিন নম্বর আয়াতে। আরবিতে তিবাকান অর্থ হল স্তরে স্তরে সাজানো বা একের পর এক লেয়ার। আধুনিক বিজ্ঞানও বলছে মহাবিশ্ব বা মাল্টিভার্সগুলো একে অপরের সাথে সমান্তরালভাবে বা স্তরে স্তরে থাকতে পারে। আজকের বিজ্ঞান যেটাকে প্যারালাল ইউনিভার্স বা সমান্তরাল মহাবিশ্ব বলছে, হতেই পারে সেটাই কোরআনের বর্ণিত ভিন্ন ভিন্ন আসমান। যদিও বিজ্ঞান এখনও এটি চাক্ষুষ প্রমাণ করতে পারেনি, কারণ বিজ্ঞান এখনও প্রথম আসমানের সীমানেই পার হতে পারেনি। কিন্তু লজিক বা যুক্তি এবং গণিত আজ সেদিকে ইঙ্গিত করছে। এখন আসি মূল প্রশ্নে, আল্লাহ কেন এত বিশাল, এত অকল্পনীয় সাতটি আকাশ তৈরি করলেন? এর পেছনে কি কোনো উদ্দেশ্য আছে, নাকি শুধুই ক্ষমতার প্রদর্শন? ইসলামী স্কলার এবং মুফাসসিরগণ কোরআন হাদিস গবেষণা করে এর পেছনে প্রধানত তিনটি কারণ বা রহস্য উদ্ঘাটন করেছেন। প্রথম কারণটি হল প্রশাসনিক কাঠামো বা অ্যাডমিনিস্ট্রেটিভ স্ট্রাকচার। একটি উদাহরণ দিলে বিষয়টি পরিষ্কার হবে। একটি দেশের সরকার যেমন তার শাসনকার্য পরিচালনার জন্য দেশকে বিভিন্ন বিভাগ, জেলা এবং থানায় ভাগ করে, যাতে উপর থেকে নির্দেশ তৃণমূল পর্যন্ত পৌঁছাতে পারে, ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল সৃষ্টি জগৎ পরিচালনার জন্য সাতটি স্তরের আকাশ তৈরি করেছেন। সূরা আত তালাকের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাহই সাত আকাশ সৃষ্টি করেছেন, এসবের মধ্যে তার নির্দেশ অবতীর্ণ হয়। মুফাসসিরগণ বলেন, সপ্তম আসমানের উপর থেকে আল্লাহর ফয়সলা, যেমন কার রিজিক কি হবে, কোথায় বৃষ্টি হবে, কার মৃত্যু কখন হবে, এই নির্দেশগুলো ধাপে ধাপে এক আকাশ থেকে আরেক আকাশে নেমে আসে এবং সবশেষে পৃথিবীতে কার্যকর হয়। প্রতীকী আকাশ ফেরেশতাদের দ্বারা পূর্ণ, যারা এই নির্দেশগুলো বাস্তবায়নের জন্য প্রস্তুত। অর্থাৎ সাত আকাশ হলো আল্লাহর রাজত্বের মহাজাগতিক হাইওয়ে বা নেটওয়ার্ক। দ্বিতীয় কারণটি হলো আধ্যাত্মিক বা রুহানি জগতের অবস্থান।
আমরা মানুষ যেহেতু মাটির তৈরি, তাই আমাদের অবস্থান এই পৃথিবীতে। কিন্তু যারা নূরের তৈরি ফেরেস্তা, তাদের অবস্থানের জন্য আল্লাহ এই বিশাল আকাশমণ্ডল তৈরি করেছেন। হাদিস শরীফে এসেছে, আসমানের এমন কোনো চার আঙ্গুল পরিমাণ জায়গাও খালি নেই যেখানে কোনো না কোনো ফেরেস্তা আল্লাহর ইবাদতে সেজদারত বা রুকুতে নেই। বিশেষ করে সপ্তম আসমানের উপরে রয়েছে বাইতুল মামুর। এটি হলো ফেরেস্তাদের কাবা ঘর। দুনিয়ার কাবা ঘরের ঠিক সোজাসুজি উপরে সপ্তম আসমানে এটি অবস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে দেখেছেন যে প্রতিদিন সেখানে সত্তর হাজার ফেরেস্তা ইবাদতের জন্য প্রবেশ করে এবং যারা একবার বের হয় তারা কেয়ামত পর্যন্ত আর দ্বিতীয়বার ঢোকার সুযোগ পায় না। ফেরেস্তাদের সংখ্যা এত বিশাল যে তাদের ধারণ করার জন্য এই সাত আসমানের বিশালতা প্রয়োজন। তাছাড়া মৃত্যুর পর নেককার মানুষের রুহগুলো তাদের মর্যাদা অনুযায়ী বিভিন্ন আসমানে অবস্থান করে। মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন আসমানে বিভিন্ন নাবির সাথে সাক্ষাৎ করেছিলেন, যেমন প্রথম আসমানে আদম, ষষ্ঠ আসমানে মুসা এবং সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে। এটি প্রমাণ করে যে সাত আসমান হল মূলত পরকালীন মর্যাদার স্তর বিন্যাস বা লেভেলস অব স্পিরিচুয়াল হায়ারার্কি। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণটি হল মানুষের পরীক্ষা এবং আল্লাহর অসীম কুদরতের প্রকাশ। আল্লাহ চেয়েছেন মানুষ যেন তার সৃষ্টির বিশালতা দেখে নিজেদের ক্ষুদ্রতা অনুভব করে। আজকের বিজ্ঞান যত উন্নত হচ্ছে, আমরা মহাবিশ্বের বিশালতা দেখে তত বেশি অবাক হচ্ছি। আমরা যখন জানতে পারি যে আমাদের পৃথিবী মহাবিশ্বের ধূলিকণার চেয়েও ক্ষুদ্র, তখন আমাদের অহংকার চূর্ণ হয়ে যায়। সাত আসমানের ধারণা আমাদের শেখায় যে আমাদের জ্ঞানের পরিধি কত সীমিত। আল্লাহ সূরা কাহফে বলেছেন, মানুষকে সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। আমরা আজ পর্যন্ত ডার্ক ম্যাটার বা ডার্ক এনার্জি কি সেটাই জানতে পারিনি, যা মহাবিশ্বের পঁচানব্বই ভাগ। সেখানে সাত আসমানের রহস্য ভেদ করা মানুষের পক্ষে অসম্ভব। আর এই অজানাকে বিশ্বাস করার নামই হল ঈমান। আল্লাহ দেখতে চান আমরা না দেখে শুধু তার বাণীর উপর বিশ্বাস করে গায়েবের প্রতি ঈমান আনি কিনা। একটু ভাবুন তো, জান্নাতুল ফিরদাউস বা জান্নাতের অবস্থান কোথায়? রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের ছাদ হলো আল্লাহর আরশ, আর আরশ হলো সপ্তম আসমানের উপরে। অর্থাৎ এই সাতটি আকাশ হলো মূলত জান্নাত পর্যন্ত পৌঁছানোর সিঁড়ি। আল্লাহ মুমিনদের জন্য যে বিশাল পুরস্কার বা জান্নাত প্রস্তুত করে রেখেছেন, তার গঠন এবং বিশালতা বোঝাতেও এই সাত আসমানের সৃষ্টি অপরিহার্য ছিল। পরিশেষে আধুনিক বিজ্ঞানের একটি চমৎকার তথ্যের সাথে কোরআনের একটি আয়াতের মিল রেখে শেষ করব। বিজ্ঞান বলছে মহাবিশ্ব স্থির নয়, এটি প্রতিনিয়ত প্রসারিত হচ্ছে, এক্সপ্যান্ডিং ইউনিভার্স। আর আল্লাহ কোরআনে সূরা জারিয়াতে বলেছেন, আমি নিজ ক্ষমতায় আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি একে সম্প্রসারিত করছি। আজ থেকে চোদ্দশো বছর আগে মরুভূমির বুকে দাঁড়িয়ে কেউ কল্পনাও করতে পারত না যে আকাশ বা মহাবিশ্ব বড় হতে পারে, কিন্তু কোরআন তা বলেছে। ঠিক তেমনই আজ হয়তো আমরা সাত আসমান দেখতে পাচ্ছি না, আমাদের যন্ত্র সেখানে পৌঁছাতে পারছে না, কিন্তু বিজ্ঞান যেভাবে এগোচ্ছে, মাল্টিভার্স বা প্যারালাল ইউনিভার্সের ধারণা যেভাবে প্রবল হচ্ছে, তাতে হয়তো অদূর ভবিষ্যতে আমরা গাণিতিকভাবেই স্বীকার করতে বাধ্য হব যে আমাদের এই দৃশ্যমান জগতের বাইরেও বিশাল সুশৃঙ্খল জগৎ রয়েছে।
সাত আসমান আল্লাহর অসীম ক্ষমতার এক নীরব সাক্ষী। এটি আমাদের মনে করিয়ে দেয়, এই পৃথিবীর ক্ষণস্থায়ী জীবনের বাইরেও এক অনন্ত জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের ক্ষুদ্র মস্তিষ্ক দিয়ে স্রষ্টার অসীম পরিকল্পনা বিচার করা বোকামি ছাড়া আর কিছুই নয়। ভিডিওটি যদি আপনাদের ভাবিয়ে থাকে, তাহলে শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। মহাবিশ্বের এই রহস্য নিয়ে আপনার মতামত কি? বিজ্ঞান কি একদিন সাত আসমানের অস্তিত্ব প্রমাণ করতে পারবে? কমেন্ট করে আমাদের জানান। দেখা হবে পরবর্তী কোনো রহস্যময় এবং জ্ঞানগর্ভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।